আসসালামু আলাইকুম। আজকে আমরা হিসাব বিজ্ঞান নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় আপনার লেনদেনের আরেকটি ক্লাস করব। এটি হচ্ছে যে আমরা এই অধ্যায়ে কিছু লেনদেনের উৎস দলিল সম্পর্কে জানার চেষ্টা করব, যে এগুলোর নাম কি এবং এগুলো কারা প্রস্তুত করে, এগুলোর প্রকারভেদ কি, ব্যবহার কি। তো এক নজরে আমরা লেনদেনের উৎস দলিল, এক নজরে লেনদেনের যে উৎস দলিলগুলো, এই দলিল হচ্ছে কি যে লেনদেনের বিপরীতে যে দলিলটা ব্যবহৃত হয়, অর্থাৎ যে কাগজটা ব্যবহৃত এটাই আর কি। যেমন প্রথমে আছে কি চালান, চালান হচ্ছে একটা দলিল। তো এমন এখানে দলিল আছে কটা, পাঁচটার মতো। চালান একটা, ক্যাশ মেমো একটা, voucher, debit note, credit note. ভাউচারে কিন্তু আছে দুই প্রকার, একটা ডেবিট ভাউচার, একটা ক্রেডিট ভাউচার। আমি এটাকে আলাদা করি নাই, আমরা প্রকার ভেদে দেখাবো আর কি এটা। তো প্রথম হচ্ছে যে চালান। তো চালানটা এটা প্রস্তুতকারক কে? আমরা প্রথমে চালান সম্পর্কে জানব যে চালান প্রস্তুতকারক কে। চালান প্রস্তুতকারক হচ্ছে বিক্রেতা, যিনি বিক্রি করেন তিনি চালান, বিক্রেতা কি করে চালানটা প্রস্তুত করেন। তারপর ক্যাশ মেমো, ক্যাশ মেমো কে প্রস্তুত করে? কে ক্যাশ মেমো প্রস্তুত করে? বিক্রেতাই। তো ক্যাশ মেমো আসলে তিনটা করা হয় আর কি, অর্থাৎ এদিকে কার্বন কপি দ্বারা করা হয়, তিনটা করা হয়। তো এই তিনটার মধ্যে একটা বিক্রেতাকে দেওয়া হয় আর দুইটা কপি একটা ক্রেতাকে দেওয়া হয় আর দুইটা কপি বিক্রেতার নিকট থাকে। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে ক্যাশ মেমো বিক্রেতা তৈরি করে, তবে তিন সেট প্রস্তুত করা হয়। আর ভাউচারটা প্রস্তুত করে কে? ভাউচার প্রস্তুত করে ক্যাশিয়ার। ভাউচার প্রস্তুত করে কে? ক্যাশিয়ার প্রস্তুত করে, যার কাছে ক্যাশ থাকে, টাকা পয়সা থাকে, যে ভাউচারের পেমেন্টগুলো আয় হইলে সে গ্রহণ করবে, ব্যয় হইলে সে টাকাগুলো প্রদান করবে, হচ্ছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার কি করে? ভাউচার প্রস্তুত করে। তো আমরা খেয়াল রাখবো যে চালান প্রস্তুত করে কে? বিক্রেতা। ক্যাশ মেমো প্রস্তুত করে কে? বিক্রেতাই তিন সেট প্রস্তুত করে। আর ভাউচার প্রস্তুত করে কে? ক্যাশিয়ার। ডেবিট নোট প্রস্তুত করে কে? ক্রয় ব্যবস্থাপক। ডেবিট নোট প্রস্তুত করে কে? ক্রয় ব্যবস্থাপক। আর ক্রেডিট নোট প্রস্তুত করে কে? বিক্রয় ব্যবস্থাপক। ডেবিট নোট প্রস্তুত করে ক্রয় ব্যবস্থাপক, ক্রেডিট নোট প্রস্তুত করে কে? বিক্রয় ব্যবস্থাপক। তারপর হচ্ছে প্রকারভেদ। চালানে কোনো প্রকারভেদ নাই, চালানে যা আছে তাই। তারপরে ক্যাশ মেমোরও প্রকারভেদ নাই। তারপরে ভাউচারটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। ভাউচারটা আমরা জানি ভাউচার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডেবিট ভাউচার, একটা হচ্ছে ক্রেডিট ভাউচার।
হ্যাঁ, দুই প্রকার ভাউচার, যেমন একটা হচ্ছে ডেবিট ভাউচার, একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। তো ডেবিট ভাউচারটা হচ্ছে যে পণ্য ক্রয় বিক্রয়ের ইয়ার বিপরীতে, অর্থাৎ খরচের জন্য যে ভাউচারটা ব্যবহৃত হয় এটা হচ্ছে ডেবিট ভাউচার। আমরা এটাতে খেয়াল রাখবো যে ব্যয় বা খরচের জন্য যে ভাউচারটা প্রস্তুত করা হয় এটাকে বলা হয় ডেবিট ভাউচার। আর ক্রেডিট ভাউচার হচ্ছে যে আয়ের জন্য যে ভাউচার ব্যবহৃত হয় এটা হচ্ছে ক্রেডিট ভাউচার। তাহলে এক কথায় বলা যায় যে দুই প্রকার ভাউচার মধ্যে খরচের জন্য হচ্ছে ডেবিট ভাউচার আর আয়ের জন্য হচ্ছে ক্রেডিট ভাউচার। খরচের টাকা চলে গেলে আর কি, আর ক্রেডিট মানে কি যে আয় হলে আর কি, যে ব্যবসার কোনো টাকা আসে। আর এইখানে ডেবিট নোটের প্রকারভেদ নাই, তারপরে ক্রেডিট নোটেরও নাই। এখন আমরা ব্যবহারটা দেখব যে চালান, হ্যাঁ, কি কাজে ব্যবহৃত হয়, কোন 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 ক্ষেত্রে চালান ব্যবহৃত হয়। চালান ব্যবহৃত হয় ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে, ঠিক আছে। অর্থাৎ ক্লিয়ার ভাবে জানতে হবে, ধারে ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে চালান ব্যবহৃত হয়, নগদের ক্ষেত্রে ব্যবহৃত হয় না। ধারে ধারে বাকিতে বা ধারে, ধারে আর ধারের একটা বিকল্প নাম বা শব্দ আছে কি, যেটা বাকিতে, এটা কিন্তু ধারে বলে। তো ধারে বা বাকিতে যখন ক্রয় বিক্রয় করা হয় সেক্ষেত্রে আমরা চালান ব্যবহার করি, অর্থাৎ চালানটা ব্যবহার করা হয়। আর ক্যাশ মেমো হচ্ছে যে নগদ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, এই যে নগদ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই ক্যাশ মেমোটা ব্যবহৃত হয়। তাইলে আমরা সহজে আশা করি মনে রাখতে পারবো যে চালান তৈরি করা হয়, চালানটা ব্যবহার করা হয় কি ধারে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, আর ক্যাশ মেমোটা ব্যবহার করা হয় নগদে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। তাহলে নগদে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? Cash memo. ধারে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয় কি চালান। এগুলো কিন্তু নৈবেদিকে আসবে, পাশাপাশি নৈবেদিতে আসে, পাশাপাশি অঙ্ক গাণিতিক সমস্যার ক্ষেত্রে কিন্তু এগুলো কাজে লাগে। তাছাড়া এখন সংক্ষিপ্ত প্রশ্ন আইয়ে 5টা 10 নম্বর 2 নম্বর করে এগুলোতেও কিন্তু থাকতে পারে। সুতরাং এটা জানলে আমাদের অনেক রকম সুবিধা আমরা পাবো, একটা থেকে 3-4 রকম সুবিধা পাওয়া যাবে। তারপরে হচ্ছে যে ভাউচারটা ব্যবহার করি কি আমরা, ভাউচারটা হচ্ছে যে ব্যবসা খরচ ও আয়ের জন্য, যেটা আমরা এই যে একটু আগে বললাম না যে ডেবিট ভাউচারটা ব্যবহৃত হয় কি খরচের জন্য, এই খরচের জন্য, আর ক্রেডিট ভাউচারটা হচ্ছে যে এই আয়ের জন্য। তাহলে ব্যবসায়ের খরচ ও আয়ের জন্য কি করা হয়, এই ডেবিট ক্রেডিট ভাউচার ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে যে ডেবিট নোট, ডেবিট নোটটা হচ্ছে যে ক্রয় ফেরত লিপিবদ্ধ করার ক্ষেত্রে এই ডেবিট নোটটা ব্যবহার করা হয়। ক্রয় ফেরত লিপিবদ্ধ করার ক্ষেত্রে ডেবিট নোটটা ব্যবহার করা হয়। আর বিক্রয় ফেরত লিপিবদ্ধ করার ক্ষেত্রে ক্রেডিট নোট ব্যবহৃত হয়। এই বিক্রয় ফেরত লিপিবদ্ধ করার ক্ষেত্রে এই ক্রেডিট নোট ব্যবহৃত হয়।
তাইলে আমরা দেখলাম যে লেনদেন অধ্যায়ের মধ্যে দ্বিতীয় অধ্যায়, যে আমরা জানি দ্বিতীয় অধ্যায় হচ্ছে কি লেনদেন। তো এই দ্বিতীয় অধ্যায়ে লেনদেনে আমরা এই পাঁচ ধরনের দলিল আমরা পাবো। পাঁচ ধরনের, বিশেষ করে আমরা যদি ভাউচারটাকে দুই ভাগে ভাগ করি তাহলে এখানে ছয় প্রকার হবে আর কি। এখানে পাঁচটা ভাউচারটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সেই হিসেবে আমরা এটাকে ছয়টা বলতে পারি আর কি। চালান, cash memo, voucher, debit note, credit note. বিশেষ করে প্রধান হয়েছে পাঁচটা, আর ভাউচারটাকে দুই ভাগে ভাগ করে যদি তাহলে আর একটা বাড়বে, সেই হিসেবে হবে কি ছয়টা। তো আমরা আশা করি যে এগুলোতে যদি মনে রাখতে পারি, ক্লাসটা মনোযোগ করে দেখবো এবং মনে রাখতে পারলে পরীক্ষায় আমরা ভালো করতে পারবো ইনশাআল্লাহ। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।